আমি প্রতিদিন সকালে উঠে প্রথমে এক গ্লাস গরম পানি খাই। এখানে একটু ঠান্ডা পানি সহ মিক্স করি। আর সাথে নিলাম দুটা নিম পাতার বড়ি। এক এক দিন এক একটা কিছু খাই। আজকে দুটো নিম পাতার বড়ি খাচ্ছি আমি। আমার পানি খাওয়া শেষ। আমি আর আধা ঘন্টা পরে আমি আর একটা জিনিস খাবো, সেটাও আমি একটু পরে ভিডিও করতেছি, দেখতে থাকুন। এখন আমি নিয়ে নিলাম একটা আস্ত লেবু। লেবুটাকে আমি কেটে নেব। লেবুটাকে আমি এভাবে টুকরো করে নিচ্ছি। এখন আমার একটা কাচের গ্লাস লাগবে। আমি একটা কাচের গ্লাস নিচ্ছি। কাচের গ্লাস নিয়ে আসছি। এখন লেবুগুলো এখানে চিপে নিচ্ছি, সব রস বাহির করে নিচ্ছি। একে একে আমি সব রস বাহির করে নিচ্ছি। এই যে লেবুর পানিটা আপনি ঘুম থেকে ওঠার পরে খেতে পারেন, তবে গরম পানি আগে খেতে হবে। স্বাস্থ্যের জন্য ভালো, অনেকটা ভালো। এখানে আমার সব রস নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি আর একটা উপাদান মেশাবো, খাবার সোডা, বেকিং সোডা। অল্প অল্প নিতে হবে, অল্প অল্প পরিমাণ। দেখেন এখানে বুদবুদ হচ্ছে, এখানে বুদবুদ হচ্ছে। যতক্ষণ বুদবুদ উপরে উঠতে থাকবে ততক্ষণ আমি খাবার সোডা মেশাতে থাকবো। এখন বুদবুদটা নিচে চলে যাচ্ছে। বুদবুদকে যতক্ষণ শেষ না হয় ততক্ষণ আমি পানি মেশাবো না।
লেবুর কোষের বাড়তি কোষগুলো ফেলে দিচ্ছি, ফেলে দিতে পারো, না দিতে পারো, সমস্যা নেই, এটা খেতে পারা যায়। আমি ফেলে দিচ্ছি, আমি সব ফেলে দিচ্ছি এখানে। তারপরে এখানে আমি কুসুম গরম পানি মেশাচ্ছি, বেশি দিতে হবে না, অল্প একটুকু একটুকু মিশিয়ে নিচ্ছি। আমি এখন খেয়ে নেব গরম পানি খাওয়ার আধা ঘন্টা পরে। এগুলো খেলে শরীরে অনেকটা উপকার পাওয়া যায়। তারপরে কোলন পরিষ্কার থাকে, সব ডিটক্স হয়ে বাইর হয়ে যায়। প্রতিদিন সকালে যদি আপনি ওয়াটারটা খেতে পারেন তাহলে দেখবেন আপনার শরীরে অনেকটা আশ্বস্তি থাকবে, অনেকটা বেটার ফিল করবেন। পেটের যত রকম সমস্যা আছে সব কিছু অনেকটা রিমুভ হয়ে যেতে পারে। কোষ্ঠকাঠিন্য থেকে অনেক কিছু খেয়ে দেখবেন একবার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।